খাল পাড় বরাবর রাতের অন্ধকারে সরকারি জায়গায় লাগানো একাধিক সরকারি গাছ পুড়িয়ে মেরে ফেলার অভিযোগ। অসাধু চক্র রয়েছে বলেই দাবি প্রশাসনের। ঘটনায় চাঞ্চল্য এলাকায়। এমনই ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর দুই নম্বর ব্লকের চাইপাট এলাকায়। জানা যায়, চন্দ্রেশ্বর খালপাড় বরাবর প্রশাসনের উদ্যোগে লাগানো হয়েছিল একাধিক গাছ, ইউক্যালিপটাস থেকে শুরু করে নানান গাছ। সেই গাছ বড় হতে না হতেই রাতের অন্ধকারে কেউ বা কারা সমস্ত গাছগুলোতে আগুন ধরিয়ে দেয়। চাইপাট পায়রাসি হয়ে প্রায় এক কিলোমিটার জুড়ে পোড়ানো হয়েছে গাছগুলো। এ বিষয়ে গ্রামের মানুষদের অভিযোগ, শুধু গাছ পোড়ানো নয়, সেই গাছ পরবর্তীতে কেটে নেওয়া হয়। এ বিষয়ে এক সমাজকর্মী বলেন, অত্যন্ত দুঃখজনক ঘটনা। গাছে আগুন লাগিয়ে দেওয়ার ঘটনায় পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সদস্য তথা দাসপুর দু নম্বর ব্লকের ব্লক সভাপতি সৌমিত্র সিংহ রায় বলেন, বিষয়টা আমি বিডিও এবং বিএল অ্যান্ড এলআরও আধিকারিকদের জানিয়েছি। যদিও এই বিষয়ে দাসপুরের সিপিআইএম নেতা রঞ্জিত পাল বলেন, যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের চিহ্নিত করে কঠোরতম শাস্তি দেওয়া হোক। যদিও এই বিষয়টিকে নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। দাসপুরের বিজেপি নেতা প্রশান্ত বেরা বলেন, এই বিষয়ে পুলিশ প্রশাসনের গুরুত্ব দেওয়া উচিত। দীর্ঘদিন ধরে একই ঘটনা ঘটছে।
গুলো জ্বলে গেল কিভাবে?
মানে আমরাও ঠিক ই করতে পারছি না, বুঝলেন তো। মানে আমরা এখানে তো থাকিনি, যে এখানে রাত্রে থাকা থাকলে হয়তো জানতাম। তখন তো প্রচুর খরা ই ছিল, খরা ছিল। খরা থাকার জন্য কি হচ্ছে যে কেউ হয়তো কিছু ধরিয়ে ধরে মানে ওই পালাতে ধরিয়ে দিয়েছে, ধরে দিয়ে এরকম করে দিয়েছে। এরপরে এবার গাছগুলো কেটে কেটে নিয়ে পালিয়ে যাবে, এই মরে যাবে, কেটে কেটেওছে।
মানে গাছ তো দেখা যাচ্ছে অনেক গাছ কাটাও আছে, মানে কেটেও নিয়ে চলে যায়। এগুলো তো সরকারি গাছ,
সরকারি গাছ তো, এটা তো সরকারি গাছই তো।
মানে এখান থেকে গাছ কেটেও নিয়ে চলে যায়,
হ্যাঁ, গাছ কেটে কেটে নিয়ে যাচ্ছে তো।
গাছ কেটে নিয়ে চলে যাচ্ছে।
হুম, সেরকম পজিশন সেরকম পজিশন পেলে আমরা ই করবেন।
আচ্ছা, এটা কি
আমি গাছ কাটার সময় আপনি ছবি তুলে রাখবো দরকার সেরকম, ঠিক আছে।
ঠিক আছে? বলছি কেউ কি কি মনে হয়, কেউ কি ইচ্ছাকৃতভাবে কেটে নিয়ে যাওয়ার জন্য কি লাগিয়ে দিয়েছে আগুনটা?
হ্যাঁ, এটা এইটাই আমার জাস্ট এইটাই এইটাই মনে হয়, তাছাড়া অন্য কিছু না। না, এতটা রেঞ্জে কেন হবে একটা জায়গায়?
প্রায় হাজার থেকে দেড় হাজার গাছ এরকম ভাবে পুড়ে গেছে।
হ্যাঁ, গাছ পুরো একদম পুরো।
কি নাম আপনার?
আমার নাম শিশির দাস কর্মকার, ওই ফরিদপুরে।
বাড়ি?
অর্ধেক গাছ প্রায় মানে আপনার অগ্নিসংযোগ করা হয়েছে। তো এই বিষয়ে উম, আপনি কি চিন্তা ভাবনা করছেন?
বিষয়টি আমরা জানতে পারলাম। তো এটা অত্যন্ত দুঃখজনক যে এই সময়ে যে আমরা বলি একটা কথা যে গ্লোবাল ওয়ার্মিং বা ভুবন উষ্ণায়ন হচ্ছে, একই সঙ্গে আমরা তাপ কিছুদিন আগে তীব্র তাপপ্রবাহের মধ্যে দিয়ে গেছি। তো এর থেকে বাঁচার কিন্তু একটা উপায় হচ্ছে প্রচুর গাছের প্রয়োজন, গাছ লাগানো প্রয়োজন, গাছ রক্ষা করা প্রয়োজন। তো এই যে ঘটনাটি যারা ঘটিয়েছে, গাছগুলো জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে, বেশ দুশো তিনশো সংখ্যক গাছ, এটা তো একটা সামাজিক অপরাধ। আর যারা করছে তাদেরকে ধরা দরকার এবং এটা প্রতিরোধ করা দরকার এবং গণপ্রতিরোধ একটা গড়ে তোলা দরকার এর বিরুদ্ধে। এটাই আমার মতামত।
এই বিষয়ে কি উম, মানে কোনো আহ, সরকারি পদস্থ কর্মচারীদের সাথে কথা বলবেন?
আমরা চেষ্টা করছি, আমাদের মাননীয় যিনি এসডিও সাহেব আছেন উনি বিভিন্ন সামাজিক কাজে নিজেকে জড়িয়ে রাখেন। আমরা চেষ্টা করছি যে ওনার দৃষ্টি আকর্ষণ করার, যাতে উনি প্রশাসনিক লেভেল থেকেও এই বিষয়টাকে দেখেন, এটা আমরা চেষ্টা করছি।
আপনি ব্যক্তি বিশেষে আপনার পরিচয়টা যদি একটু বলতেন।
ব্যক্তি বিশেষ বলতে ধরুন আমি শিক্ষকতা করি, আর একই সঙ্গে আমার আমি বিদ্যাসাগর মিশন, আমি আশরাফুল মল্লিক, আমি বিদ্যাসাগর মিশনের সাধারণ সম্পাদক। আমার যে আমাদের এনজিওটা রয়েছে বিদ্যাসাগর মিশন, বিভিন্ন পরিবেশ থেকে শুরু করে আরও অন্যান্য সামাজিক ইস্যু নিয়ে আমরা কাজ করার চেষ্টা করি।
ওপরে আগুন লাগিয়ে দিয়েছে কেউ বা কারা, এতে পরিবেশের যেমন ক্ষতি হয়েছে, এই বর্তমান আহ, গরমের সময়ে উদ্বিগ্ন বাড়ছে, কি বলবেন এই বিষয়ে?
এই বিষয়ে আমাদের কাছে খবর এসেছে, আমরাও গিয়েছি, ওইটা দিয়ে বহুবার আমরা গিয়েছি এবং দেখেওছি। এর জন্য আমরা বিডিও সাহেব এবং হচ্ছে আমাদের বিএলআরও দপ্তরের যিনি আধিকারিক আছেন ওনার দিকে আমরা জানিয়েছি বিষয়টা সরজমিনে তদন্ত করার জন্যে। আর আমার মনে হয়েছে যে এখানে কিছু দুর্বৃত্ত আছে যারা হচ্ছে অসাধু উদ্দেশ্যেই মানে এই কাজগুলো করছে, যাদের মানে সমাজ ভালো থাকুক বা পরিবেশ ভালো থাকুক যারা চায় না, যারা কেবল নিজেরাই হচ্ছে যে গিয়ে ভালো থাকুক, এই ধরনের সংকীর্ণ মানসিকতা নিয়ে কিছু অসাধু ব্যক্তি।
এটা কি খাসের জায়গা দখলের একটা প্রবণতা?
এটা তো ইরিগেশনের জায়গায়, এটা জোর করে দখল করার জন্য মোটা টাকার বিনিময়ে ওই এলাকায় এমনিই আমাদের রিপোর্ট আছে যে প্রচুর টাকার বিনিময়ে সমস্ত রাজনৈতিক দলের লোকজনই হচ্ছে যে গিয়ে এই ধরনের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন। আমরা বিডিওকে জানিয়েছি, বিএলআরওকে বলেছি যে বিষয়টা আইডেন্টিফাই করে আমাদের সরকারি জায়গা এবং সেচ দপ্তরকেও আমরা জানিয়েছি যে সরকারি জায়গাটা ওইখানটায় ঘিরে দেওয়া হোক। এবং আমরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এবং তৃণমূল কংগ্রেস দলের পক্ষ থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আপনার হচ্ছে যে গিয়ে ওই জায়গাটাই আমরা হচ্ছে পার্ক করব, মানে এলাকার মানুষের স্বার্থে। কারণ ওই জায়গায় আমাদের প্রায় সুলতাননগর গোপীগঞ্জ রাস্তা প্রায় সাড়ে চোদ্দো কিলোমিটার রাস্তা, প্রত্যেকটা সাইডেই হচ্ছে যে গিয়ে ঘর বাড়ি ব্যক্তিগত জায়গা থাকার কারণে আমাদের সব বদ্ধ হয়ে গেছে। তো ওই জায়গাটুকুই আমাদের কেবলমাত্র ফাঁকা রয়েছে এবং পরিবেশকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য মানুষের মানসিক দিক থেকেও মানুষকে এ মানে পরিবেশপ্রেমী করে তোলার জন্য ওইখানটা আমাদের একটা পার্ক করার পরিকল্পনা রয়েছে। এবং দীর্ঘ একদম ওই ফরিদপুরের বাস স্ট্যান্ডের পরে যে ফাঁকা অংশটা রয়েছে ওইখান থেকে একদম আমাদের তেঁতুলতলা পর্যন্ত যে যে অংশটা আমাদের ফাঁকা পড়ে আছে ইরিগেশনের জায়গা, পুরোটাই আমরা কিন্তু ও সিদ্ধান্ত নিয়েছি যে আগামী দিনে আমরা ওই জায়গাটাই পার্ক করব। এবং শুধু এপার নয়, ও পারেও, চাঁইপাটের ও পারটাও হচ্ছে ওই চন্দ্রেশ্বর পোলের উত্তর সাইডেও আমরা একদম পাওয়ার সাপ্লাই অফিস থেকে একবারে এই সাইডটা পর্যন্ত, একবারে আমাদের বেলডাঙ্গার যে পোর্শনটা পড়ছে এই পোর্শন পর্যন্ত আমাদের উভয় তীরে আমাদের পার্ক হবে। এবং এর জন্যে হচ্ছে যারা বদমাইশি করে এইসব মানে চক্রান্ত করে পরিবেশকে নষ্ট করার চেষ্টা করছেন বা অসৎ উদ্দেশ্যে এই ধরনের কাজ করছেন, আমরা ওসিকে বলেছি কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য তাদের বিরুদ্ধে। সে যদি আমার দলেরও কোনো নেতৃত্ব বা কোনো কর্মী হয়ে থাকেন তার বিরুদ্ধেও লিগ্যাল অ্যাকশন নেওয়ার জন্য, এবং তৃণমূল কংগ্রেস কাউকে রেয়াত করবে না এর সঙ্গে যারা অপরাধী বা যুক্ত।
মানে সবুজ। আপনার রাজনৈতিক পরিচয়টা একটু বলুন।
আমার রাজনৈতিক পরিচয়, আমি দাসপুর দুই ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমিত্র সিংহ রায় এবং জেলা পরিষদ মেম্বার। নমস্কার।
উদ্বেগের যে গোটা রাজ্যের সাথে আমাদের এই ব্লক এলাকাতে আমরা অতীতে অনেক লড়াই আন্দোলন করেছিলাম। বনসৃজনকে নিয়ে যেমন এখানে কোটি কোটি টাকা দুর্নীতি হয়েছে, গাছ না লাগিয়ে প্রশাসনিক মদতে সরকারি দল তারা টাকা নয়ছয় করেছে, তেমনি খুবই উদ্বেগের বিষয় যে যখন বিশ্ব উষ্ণায়ন প্রকৃতিকে ধ্বংস করে একটা কায়েমি স্বার্থকারী তারা হচ্ছে ধ্বংস করতেছে, তখন আমরা দেখলাম আমাদের ব্লকের চাইপাট গ্রাম পঞ্চায়েত এলাকায় পায়রাসির কাছে প্রায় এক কিলোমিটার থেকে থেকে বিভিন্ন জায়গায় তাকে কে বা কারা একটা অসাধু চক্র তাদের নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য তারা গাছপালা যেসব লাগানো ছিল তাকে পুড়িয়ে দিয়েছে। যা খবর পাওয়া যাচ্ছে যে ওই রাস্তার ধারে জায়গাগুলোকে দখল করার জন্যই এবং কোনো বিল্ডিং বা ব্যবসায়িক স্বার্থে কোনো ব্যক্তি বা পেছনে কেউ যুক্ত আছে তাদের সহযোগিতাতেই এই কাজ করা সম্ভব হয়েছে বলে আমাদের মনে হচ্ছে। আমরা দেখেছি যে ইতি পলসপাই খাল কাটার সময়, দুর্বাচটি খাল কাটার সময় তেরো নম্বর গ্রাম পঞ্চায়েতের একটা বিরাট অংশে যেখানে খাল কাটার প্রয়োজনে যে গাছগুলো কাটার দরকার তাকে বাদ দিয়েও একেবারে কচি কাঁচা গাছগুলোকে খালের থেকে অনেকটা দূরে সেই গাছগুলোকেও পর্যন্ত কেটে নেওয়া হচ্ছে। ওখানে আমাদের স্থানীয় পঞ্চায়েত সদস্য সহ গ্রামবাসীরা সেটা বিরোধিতা করার পর সেগুলোকে কন্ট্রাক্টর এখনও কাটেনি এবং তিনি খানিকটা ইতস্তত বোধ করছেন। তা আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আজকের দিনে যখন এই ভয়ঙ্করভাবে প্রকৃতির উপর আক্রমণ একেবারে নির্দিষ্ট কারণে আমরা এই যে গরমের যে ঘটনা আমরা দেখতে পাচ্ছি, এইভাবে যেভাবে তৃণমূল সরকার আসার পর বিশেষ করে আবার এই জঙ্গলের উপর অত্যাচার হচ্ছে, আমাদের গাছপালাকে যেভাবে কেটে নেওয়া হচ্ছে, একটা অসাধু ব্যবসায়ীর সঙ্গে যুক্ত থেকে শাসক দল এবং প্রশাসনের একটা অংশ যেভাবে এই কাজের সঙ্গে যুক্ত, আমরা এর প্রতিবাদ জানাই, শাস্তি জানাই। প্রশাসনের কাছে আবেদন জানাচ্ছি যে এই চাইপাট এলাকায় যারা অগ্নিসংযোগের ঘটনা ঘটিয়ে এই ধরনের জায়গাকে দখলদারির উদ্দেশ্যে এই কাজে যুক্ত আছে তাদের শাস্তি, এর পিছনে যারা যুক্ত আছেন, মদত দিচ্ছেন, যাদের মদত ছাড়া সাহায্য ছাড়া এই কাজ সম্ভব হতো না, তাদেরও চিহ্নিত করে দোষী শাস্তি দেওয়া প্রশাসনের কাছে আমরা আবেদন করছি।
দেখুন, বিষয়টা সত্যি খুব উদ্বেগজনক, কারণ চারিদিকে যেভাবে আমরা তাপপ্রভাবে অসহনীয় অবস্থায় আছি, সেখানে গাছ লাগানোর যেখানে আমাদের দায়িত্ব নেওয়া উচিত, সেখানে এই ব্যাপকভাবে লাগানো গাছকে আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়ার যে একটা অসাধু চক্র কাজ করছে, সেই চক্রকে ধরার ব্যাপারে পুলিশ প্রশাসনের বা আমাদের অ্যাডমিনিস্ট্রেশনের যে ভূমিকা, সেটা আরও বেশি উদ্বেগজনক। কারণ দিনের পর দিন এই ঘটনাটা ঘটছে, একটা ব্যাপক অংশের গাছপালাগুলো পুড়িয়ে দেওয়া হচ্ছে। মূলত তাদের লক্ষ্য ওই রাস্তার ধারে ওই সমস্ত জায়গাগুলোকে দখল করে ব্যবসা ট্যাবসার কাজে নিজেদের ব্যবহার করার জন্য। তারপর পুলিশ প্রশাসনের দিকে বলে তারা রাত্রিতে আপনার এ রেখেছে, পেট্রোলিংয়ের ব্যবস্থা রেখেছে। তো যদি পেট্রোলিংয়ের ব্যবস্থা আছে তাহলে তাদেরকে ধরা যাচ্ছে না কেন? নাকি ধরে নিতে হবে এই অসাধু চক্রের সঙ্গে শাসক দলের কোনো বড় অংশের সঙ্গে জড়িত আছে? যাই হোক, আমি এটুকু বলবো, এই বিষয়ে পুলিশ প্রশাসনের ভীষণ বেশি করে উদ্যোগ নেওয়া উচিত। আপনারা দেখেছেন আমাদের প্রার্থী ডক্টর হিরণময় চট্টোপাধ্যায়, তিনিও প্রচারে গিয়ে বারে বারে এই বিষয়টাকে রাখছেন যাতে গাছ লাগানো হয়, প্রাকৃতিক ভারসাম্য ঠিক রাখার জন্য। আমাদের নিজেদের প্রয়োজনেই আমাদের এই কাজে দায়িত্ব নেওয়া উচিত। আর সেখানে একটা অসাধু চক্র দিনের পর দিন এই লাগানো গাছগুলোকে সব পুড়িয়ে দিচ্ছে। আমার মনে হয় পুলিশ প্রশাসন সহ জেনারেল অ্যাডমিনিস্ট্রেশনকেও আরও বেশি দায়িত্বশীল হতে হবে এই অসাধু চক্রকে ধরার ব্যাপারে।